নিমাইবাবু, SKN rose and horticulture ফার্মে আমরা এসেছি, সামনে দাঁড়িয়ে আছেন নিমাই মুখার্জি মহাশয়।
নমস্কার।
নতুন কিছু কালেকশন দেখান, প্রচুর নতুন স্টক এসছে। জাস্ট আপনি অ্যাড্রেসটা বলুন, ওইটা নিয়ে বন্ধুরা খুব কথা বলেন।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, আমার আমি সবসময় তো এটা দেখাই, এই বোর্ডটি দেখাই।
হ্যাঁ ঠিক,
তো আমি সবসময় সবাইকে রিকোয়েস্ট করব আপনারা গুগল ম্যাপ অনুসরণ করবেন।
হুম হুম
সেটা হচ্ছে আমাদের অয়ন অয়নবাবু ডিসক্রিপশন বক্সের ভিতরে যে আমাদের গুগল ম্যাপটা দিয়ে থাকেন, S K N Rose and horticulture farm, সেই গুগল ম্যাপ ধরে সবাই আমার ফার্মে একটু আসার চেষ্টা করবেন।
বক্সে দিয়ে দিই, হ্যাঁ হুম হুম একদমই তাই, হুম
তাতে আমি অনেক সময় আপনাদের টেলিফোনটা অনেক অনেকের টেলিফোন ধরতে পারি না, কারণ এত কাজে ব্যস্ত থাকি টেলিফোনটা ধরতেই পারি না।
একদমই তাই।
তো অনেকে একটু অসন্তুষ্ট বোধ করেন যে আমি একটু টেলিফোন করলে আমার টেলিফোনটা রিসিভ করেননি। তো সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা সবসময় আমার S K N Rose and horticulture farm Google map, এই গুগল ম্যাপ ধরলেই আমার একদম ফার্মে পৌঁছে যাবেন।
শিখরপুরের হসপিটাল মোড়ের একদম কাছে।
হুম,
আমরা ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
নতুন নতুন সব কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, এই দেখুন, এই এরপর আমরা হ্যাঁ টিস্যু জারবেরা দেখাই।
টিস্যুর জারবেরা দেখুন,
তো এখানে কুড়িটা ভ্যারাইটি রয়েছে এবং প্রত্যেকটি আলাদা আলাদা কালার।
হুম বাহ,
এ প্রত্যেকটি ফুল আসার জায়গায় এসে পৌঁছে গেছে।
হুম
এ একদম রেডি প্ল্যান্ট, এ দেখুন তলা দিয়ে রুট বেরিয়ে এসছে।
বাহ বাহ বাহ, দারুণ। এগুলো কিন্তু অ্যাকচুয়াল যে জারবেরা লং টিস্যুর হয় সেগুলোই।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে দাম করা হয়েছে।
আচ্ছা, পাশের গুলোর সঙ্গে পার্থক্যটা একটু বন্ধুদের বুঝিয়ে দিন, তাহলে বন্ধুরা বুঝতে পারবে যে টিস্যুর জারবেরা আর পুনের জারবেরার পার্থক্য কি।
না, পুনের জারবেরা বলে কিছু নেই। এটা হচ্ছে একটা হচ্ছে আমাদের জেনারেল জারবেরা, যেটা দেশি ভ্যারাইটি, সেটা হচ্ছে সেটা হচ্ছে স্টিক ছোট আর এবং সেটা আলাদা।
হুম হুম
আর এটা হচ্ছে টিস্যু, এটা হচ্ছে কাঠ ফ্লাওয়ার, যা আমাদের মার্কেটে ফুল দেখতে পাই, কিন্তু তার থেকেও এটা এই কাঠ ফ্লাওয়ার ভ্যারাইটিটা এটা আবার আলাদা ভ্যারাইটি।
একদম কাঠ ফ্লাওয়ার,
এর ফুলের সাইজটাও বড়, পেটালস সংখ্যাও বেশি এবং একদম টাইট পেটালসের জারবেরা।
হুম আচ্ছা, বাহ,
দেখুন এখানে এই দেখতে পাচ্ছেন, আসুন দাদা,
অসাধারণ। দেখুন প্রচুর জারবেরা স্টক রয়েছে এখানে, সব কিন্তু আপনারা পাবেন এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে।
এ দেখুন,
দেখুন,
এ দেখুন, এসব হচ্ছে একই একই জিনিস।
বাহ, এ তো হেলদি, খুব হেলদি প্লান্ট, রেডি একদম।
হ্যাঁ, কুড়িটা ভ্যারাইটি, কুড়িটা। এ দেখুন,
আচ্ছা, এইভাবে জারবেরা যারা কিনবে নিমাইবাবু আপনার থেকে, বাড়িতে এভাবে কতদিন রাখবে?
আগে এটাকে চেঞ্জ করতে পারলে ভালো হয়, কারণ এতে আর ও নিজে থাকতে পারছে।
আচ্ছা,
সব বার্ড অবস্থাতে, দেখুন সব বার্ড, দেখুন এসব বার্ড, এ দেখুন সব বার্ড, এসব বার্ড অবস্থাতে রয়েছে, সব বার্ড অবস্থাতে।
হুম পাতা কি বড় বড় পাতা হয়ে গেছে, বাপরে। হুম বাহ,
এই ওয়েদারের জন্য এগুলো বৃষ্টিটা যদি একটু হয়, এটা হচ্ছে পুরানো গাছ।
হুম বাহ,
দেখুন এগুলো প্রত্যেকটি বার্ড অবস্থাতে রয়েছে, সব বার্ড। তো সেই জন্য জলটাকে একটু মানে ওয়াটারিংটা করেনি, মানে জলটা দিইনি।
হুম
এ দেখুন প্রত্যেকটি, যদি আবার বৃষ্টি হওয়ার পরে জল দেওয়ার পর যদি বৃষ্টি হয়, সেই জন্য আমি এগুলোকে একটু ড্রাইতে রেখেছি।
হুম ঠিক, এগুলো কিন্তু সব কিন্তু যে টিস্যু কালচারের যে জারবেরা, যেটা আমরা কাট ফ্লাওয়ার হিসেবে নিয়ে বললেন ইউজ করা হয়, হুম,
আচ্ছা, টিস্যু জারবেরা, হ্যাঁ, এই এইভাবে মানে আমাকে আমাদের কুড়িটা ভ্যারাইটি প্রত্যেকটি সেপারেট করে রাখা আছে।
মানে কালার ওয়াইজ।
এই দেখুন এখানে আমি দেখাই সেপারেট কেন, এই ভ্যারাইটির সঙ্গে এই ভ্যারাইটির কেন তফাৎ।
হ্যাঁ, এই যে তফাৎ, হ্যাঁ এটা
এইটা হচ্ছে শর্ট হাইট ভ্যারাইটি, এটা স্টিক হয় ছোট ছোট, এটা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি সাইজের, এই যে ধরুন ম্যাক্সিমাম ছয় ইঞ্চি সাইজের স্টিকের হাইটটা হবে, হয় ডবল হয় হয় কিংবা সিঙ্গেল হয়।
জারবেরা, ঠিক, হুম,
ফুলটা হয় মিডিয়াম সাইজের। এ আর এ অনেক তফাৎ।
বাহ,
দেখুন এ শর্ট প্ল্যান্ট, দেখুন এ কত লং লিভস, মানে পাতার শেপ সাইজটাও যেমন বড়, ফুলও বড়, স্টিক বড়, সবটাই বড়।
ঠিক, এইগুলো হুম, তাই জন্য দামটা সামান্য একটু বেশি।
না সামান্য বেশি বড় নয়, এই একই একই জিনিস, এও দেড়শো টাকা, এও দেড়শো টাকা।
আচ্ছা, কিন্তু এগুলো নিমেও একটু হার্ডি ভ্যারাইটি এগুলো নাকি?
কিন্তু না এগুলো হার্ডি ভ্যারাইটি ঠিকই, কিন্তু কেউ কেউ সবাই যদি কেউ যদি বলে যে আমি শর্ট ভ্যারাইটি, তাহলে তিনি শর্ট ভ্যারাইটি নেবেন। আর কেউ যদি বলে যে না আমি ওই cut flower long stem variety নেবো, তাহলে লং স্টেম ভ্যারাইটি।
একদম। দেখুন স্টক কাকে বলে বন্ধুরা, আপনারা একটু দেখুন, বিভৎস স্টক জারবেরা, অ্যাজিলিয়া, হাইড্রেনজিয়া, আপনাদের তো দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শুধু স্কিপ না করে দেখতে থাকুন।
হ্যাঁ
নিমাইবাবুর বাগানের স্টক, ওই গাছটা দেখান, খুব সুন্দর গাছ একটি,
আচ্ছা, এরপর এরপরে আমি দেখাই, এটা হচ্ছে গোল্ডেন ঝাউ।
গোল্ডেন ঝাউ, দারুণ।
হুম, এটা হচ্ছে গোল্ডেন ঝাউ।
ক্যামেরায় কতটা মানুষ বুঝতে পারছে জানি না, ওপরটা পুরো গোল্ডেন একটা,
হ্যাঁ, এটা গোল্ডেন কালার। যত রৌদ্রের এটা পড়বে, ফোকাসটা পড়বে, তত পাতাগুলো এই গ্রিনটা গোল্ডেন কালার হয়ে যাবে।
হুম, বাহ, খুব
আর এটা অ্যাকচুয়ালি নামটা হচ্ছে গোল্ড ক্রিস্ট।
গোল্ড ক্রিস্ট, আচ্ছা,
হ্যাঁ, এটার নাম হচ্ছে গোল্ড ক্রিস্ট, মানে গোল্ড, একবারে গোল্ড, পুরো গোল্ডেন কালার হয়ে যায়
বাহ, কি অপূর্ব দেখতে লাগছে এখান থেকে দেখুন।
এটা পুরোটাই। এটা কিন্তু লং নয়, এটা হচ্ছে Football type.
হুম হুম, ডোয়ার্ফ। আচ্ছা, এটাকে কেটে কেটে সুন্দর করে স্টিক করা যায়।
হ্যাঁ, এটা এটা না, এ ন্যাচারাল আপনি থেকে বল হয়ে যায়, কিন্তু একটা করতে হয় কিছুটা, আমরা কেটে দিচ্ছি মাথার একটা করে, এই যে মিডলটা একটু লম্বা একটু হয়ে যায়, তখন একটু একে কেটে দিতে হয়, কেটে দিলে আপনা থেকে বল হয়ে যায়।
হুম, বুঝেছি, বাহ, দারুণ দারুণ।
আচ্ছা, এবার আমি একটু ক্যামেলিয়ার মধ্যে আসবো।
ও, ক্যামেলিয়ার তো অনেক চারা তুলেছেন, বাহ।
এই দেখুন, এই এটা হচ্ছে ক্যামেলিয়া, এটা হচ্ছে ক্যামেলিয়া। এগুলো সব এখন বাড অবস্থাতে রয়েছে। এই দেখুন, এখানে প্রায় সাত আটটা কি তার বেশি হয়তো হতে পারে, কিন্তু প্রত্যেকটি মিক্সড ভ্যারাইটি হয়ে রয়েছে।
ক্যামেলিয়ার কতগুলো কালার হবে নিমাইবাবু? বাহ, আচ্ছা,
কিন্তু এগুলো তো আমরা তো সেপারেট করতে পারি না। এই দেখুন, এই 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 যে ভ্যারাইটিটা দেখুন, এটা ফুল অলরেডি ফুলের মুখ দিয়ে দিয়েছে, ফুল ফোটা ফোটার মুখ মুখ দিয়ে, এটা রেড ভ্যারাইটি।
হুম হুম হুম, এটা রেড কালার আছে, হ্যাঁ ঠিক।
এইভাবে red, white, pink, by colour, এই করে প্রায় সাত আটটা কালার, তার বেশিও হতে পারে।
নিমাইবাবু, এই ক্যামেলিয়া গাছে একটা কমপ্লেন থাকে, ম্যাক্সিমাম লোকে বলে এর বাড হয় খুব সুন্দর, তারপর ঝরে যায়।
না, সেটা ঝরে না, কিন্তু ফুলটা অনেক সময় ফুটতে চায় না, কিন্তু এটাকে মাঝে একটু ওই প্রতি মাসে মাসে একটু খাবারটা দরকার। এমনি প্লেন দিতে পারেন, প্লেন এনপিকে যেটা সুফলা পনেরো পনেরো পনেরো, একটু সর্ষে খোল, একটু নিমখোল, নিমখোল একটু হাড়ের গুঁড়ো মাঝে মাঝে উপর দিয়ে দেবে।
আচ্ছা, প্রচুর স্টক নিবে, দাম বলা যায় একশো পঞ্চাশ ক্যামেলিয়া।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এগুলো কিন্তু
হুম, এগুলো মোটামুটি এখনো পর্যন্ত একশো পঞ্চাশ করে সব রেট রয়েছে।
চারার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, চারার কোয়ালিটি দেখুন, শুধু পাতা দেখুন এবং চারার কোয়ালিটিটা দেখুন, তাহলেই আপনারা বুঝে যাবেন যে কত সুন্দর একটি হেলদি গাছ। চলুন আমরা আরো নতুন কিছু স্টক দেখে নিই। বন্ধুরা, আপনারা যেমন দেখে থাকেন নার্সারি যখন আমরা ভিজিট করি, আমরা সেই নার্সারিতে আগত কাস্টমারদেরকে ধরার চেষ্টা করি ক্যামেরাতে, তাদের একটি ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি। তো ভিডিওর মাঝখানে দাদা কোথা থেকে আসছেন?
আমি আসছি হাবড়া থেকে, হাবড়া বাণীপুর।
হাবড়া থেকে। আচ্ছা, Banipur Habra.
হুম,
S K N Rose and Horticulture Farm visit করলেন, নিশ্চয়ই গাছ প্রচুর কিনেছেন।
প্রচুর কিনেছি,
সেটাই, এবার কেমন লাগলো এখানের
মোটামুটি দুর্দান্ত, দুর্দান্ত এর দুর্দান্ত কালেকশন।
কালেকশন?
এই গাছের যা কোয়ালিটি স্যারের, ও অন্য কোথাও আমি নিজে আমি ব্যবসা করি নিয়ে শহর থেকে বছরের পর বছর, তাতে আজ অব্দি আমি আমার কোনো কাস্টমারের কোনো ফিডব্যাক পাইনি যে খারাপ হয়েছে, ড্যামেজ হয়েছে, গাছ নষ্ট হয়েছে, এরকম কোনো আজ অব্দি হয়নি।
একদম একদম, হুম, বেশ, আচ্ছা।
স্যারের গাছের কোয়ালিটি অত্যন্ত সুন্দর।
আর আমাদের নিমাইও কিন্তু গোলাপের গোল্ড মেডেলিস্ট, হয়তো জানবেন আপনি, হ্যাঁ, আমার চ্যানেলে দেখানো হয়েছে, উনি স্বর্ণপদক প্রাপ্ত একজন গোলাপের ব্রিডার এবং গ্রোয়ার।
হ্যাঁ অবশ্যই জানি। হুম হুম হুম। আচ্ছা,
যাই হোক, তো এখান থেকে আপনি কত বছর ধরে আসছেন?
প্রায় আজ আট ন বছর হয়ে, আট বছর।
আচ্ছা, মানে আপনি এখান থেকে মানে রিসেলিং করছেন বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ, আমি রিসেলিং করি হাবড়াতে।
আচ্ছা, আপনার ব্যবসাটা হাবড়াতে। বাহ, খুব ভালো লাগলো আপনি একটি ফিডব্যাক দিলেন, আর এখানকার গাছের কোয়ালিটি নিয়ে অনেক কিছু বললেন বন্ধুরা।
আমার হুম হুম দুর্দান্ত, বিক্রি করে শান্তি, বিক্রি করে যে আমি ধরুন আমরা তো এটা একটা একজনকে দেবো, তার তো শখ, আমার তো নয় ব্যবসা চলবে, সেও স্যাটিসফাইড হচ্ছে, তাতে আমারও দুটো পয়সা করতে পারছি গাছের কাকুর কোয়ালিটির জন্য।
ঠিক ঠিক ঠিক, একদম।
হুম, ঠিক,
আর এদের স্টক বিভৎস, প্রচুর লার্জ স্টক, যেমনটা আমরা ভিডিওতে পুরোটাই দেখা দেখানোর চেষ্টা করি।
দারুণ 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 দারুণ।
দেখুন, অসাধারণ একটি farm, S K N Rose and Horticulture Farm. দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা, আপনার নামটা আরেকবার?
ধন্যবাদ। আমার নাম তমাল দত্ত।
তমাল, তমাল দত্ত।
দত্ত।
অনেক অনেক ধন্যবাদ তমাল বাবু।
হুম, ধন্যবাদ।
নিমাইবাবু, আমরা তো বাইরে প্রচুর জারবেরা আপনি দেখালেন, এখানেও তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আবার এখানেও দেখো কুড়িটা ভ্যারাইটি, এতটা স্টক, ফাইভ থাউজেন্ড প্ল্যান্টস, আমাকে রাখতে তো হবে, তার জায়গা করতে হবে।
ওরে বাপরে, হুম, ঠিক, একদমই তাই,
প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল কুড়িটা ভ্যারাইটি মানে মানে একশো একশো করে কুড়িটা ভ্যারাইটি, মানে একশো দুশো আর তিনশো চারশো এরকম।
কম কথা নয় সত্যি তো।
তো এই দেখুন, এটা একটা ভ্যারাইটি, এই যে জারবেরা, আর প্রত্যেকটি ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে সব, সব টিস্যু, সব টিস্যু, আর প্রত্যেকটি হচ্ছে এ ওয়ান ভ্যারাইটি একদম।
বাহ, টিস্যু, সব টিস্যুর জারবেরা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। একদম একদম ঠিক।
এই দেখুন, আগের বারও দেখিয়েছিলাম, এই দেখুন, এরাই হচ্ছে জারবেরার অথর।
শুধু দেখুন ডেন্ড্রোবিয়াম, হ্যাঁ
এই দেখুন,
এই যেটা ইয়ে থাকে, হ্যাঁ আমি দেখিয়ে দিই কাছ থেকে।
এই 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 দেখুন, এরা এরা ছাড়া জারবেরা আর কেউ নেই।
ঠিক ঠিক, বায়োপ্লেন্স, হ্যাঁ ঠিক, হুম,
আর যেত যত জারবেরা আছে কিন্তু সেই জারবেরার কোয়ালিটি আর এদের জারবেরার কোয়ালিটি সারা পৃথিবী এরাই।
আকাশ পাতাল পার্থক্য, ঠিক একদমই তাই। দেখুন প্রচুর ডেন্ড্রোবিয়াম, এই ঘরটা কিন্তু জারবেরা রুম নয়, তাও উনি জারবেরা রেখেছেন। ডেন্ড্রোবিয়াম দেখুন, দেখুন কালেকশন দেখুন ডেন্ড্রোবিয়াম অর্কিডের,
হ্যাঁ, এটা মেনলি হচ্ছে অর্কিড রুম। এই সময় একটু অর্কিডের একটু পাতার সমস্যা হয়, হ্যাঁ ডরমেন্সি একটুতে থাকে, সেই পাতাগুলোর জন্য একটা হয়েছে এরকম।
এ ডরম্যান্সি নেয় স্বাভাবিক।
এই এগুলো সবই হচ্ছে আমার, এগুলো সিন্ডারে রয়েছে।
হুম,
আহ পুরো এই
হিউজ স্টক অর্কিডের দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখুন, এই
হুম, বাহ, এই বড় বড় গাছগুলো মোটামুটি চার ইঞ্চি গ্রো ব্যাগে আছে নাকি? এই গ্রো ব্যাগ বলছি, পটে, রেডি পট।
না, এগুলো পট একেবারে রেডি পট। হ্যাঁ, তিনশো টাকা করে দাম করেছি।
বাহ, তো এই থ্রি হান্ড্রেড চারশো মানে চার ইঞ্চি
এই এই একদম রেডি, একে কিচ্ছু করতে হবে না।
এই, আচ্ছা এই পট সমেত তিনশো।
হ্যাঁ হ্যাঁ, তিনশো, থ্রি হান্ড্রেড।
বাহ, খুব সুন্দর, অসাধারণ স্টক বন্ধুরা, চোখ ধাঁধানো মন মাতানো যাকে বলে আর কি। শুধু যে ডেন্ড্রোবিয়ামে থেমে আছেন নয়, ক্যাটেলিয়া ফিলোনপসিস সব।
এই দেখুন, এই একটা একটা দেখি ছোট্ট একটা গ্রো ব্যাগ।
বাহ বাহ, কি করেছেন, বাপ রে বাপ।
এইটা যদি আমি না চেঞ্জ করতাম, এতে রাখতাম, এই গাছ কিন্তু এইরকমই হতো।
এটা এই অর্কিড যে তিনশো টাকায় পাওয়া যায় মানুষ তো বিশ্বাসই করবে না, না দেখলে ভিডিও।
এই দেখুন, এ প্রত্যেকটি,
বাহ বাহ বন্ধুরা দেখুন থ্রি হান্ড্রেড এর অর্কিড দেখুন ডেন্ড্রোবিয়াম। আপনারাই বলুন তো তিনশো টাকায় এরকম গাছ কোথাও পাওয়া যাবে অর্কিড?
এটার নাম হচ্ছে ডেন্ড্রোবিয়াম হাইব্রিড এইটা।
ডেন্ড্রোবিয়াম হাইব্রিড, বাহ। আচ্ছা,
আর এটা হচ্ছে হ্যাঁ, এ সব তো সব তো ফুল ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে সব।
কেনগুলো কি মোটা মোটা? আরে বাবা, হুম, বাহ, খুব সুন্দর। তিনশো টাকা মাত্র দাম এরকম গাছের। S K N Rose and Horticultural Farm, Shikharpur, near hospital মোড়। চলুন আমরা আরো কিছু নতুন কালেকশন দেখি নিমাইবাবু।
হ্যাঁ, এই দেখুন এগুলো সব এটা এখানে এখানে জারবেরা।
দেখুন,
আচ্ছা, এরপরে একটু ফিলোনপসিস দেখাবো।
বাহ, আচ্ছা আচ্ছা,
এগুলো ফিলোনপসিসের আমার পুরনো স্টক।
কিছু স্টক রয়ে গেছে ফিলোনপসিস।
এই দেখুন, এটা হচ্ছে গত বছরের, গত তিন বছর আগের।
আচ্ছা,
এ তো একদম বার্ড, এগুলো অলরেডি বার্ড শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বাডিং স্টেজে চলে এসেছে।
হুম, এই তো এটা বার্ড, এটা বার্ড, এখানে বার্ড, পুরো বার্ড, তিনটে চারটে করে বার্ড অলরেডি বার্ড দিতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, বাহ, কি হেলদি গাছ, খুবই হেলদি গাছ।
আচ্ছা, এটা এখানে, এখানে তো সব অর্কিডের, mainly orchid,
বাহ, basically orchid room এটা, কিন্তু এর মধ্যে প্রচুর জারবেরা রয়েছে।
এটা অর্কিড রুম। আচ্ছা, ওদিকেও জারবেরা রয়েছে।
আচ্ছা, আরো জারবেরা আছে, বাবা করেছেন কি, বাপরে।
হ্যাঁ, আপনি এদিকটা একটু ঘোরান, একটু আসুন।
হ্যাঁ আসুন
এই যে এসব তো অর্কিড, মেনলি অর্কিড আপনি, হ্যাঁ, এটা সব জারবেরা, সব জারবেরা।
দেখুন কালেকশন দেখুন, বাবা প্রচুর স্টক, জারবেরার তো প্রচুর স্টক, মানে
এ দেখুন, এ হচ্ছে, এগুলো সব তো ডেন্ড্রোবিয়াম, সব ডেন্ড্রোবিয়াম, মনে হচ্ছে ক্যাটলিয়ার সাইজের পাতা,
হুম, বাহ, হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। এই দেখুন আমরা এখান থেকে জানলা দিয়ে যদি দেখাই, নেটের বাইরেও জারবেরা রাখা রয়েছে।
এসব ডেন্ড্রোবিয়াম। হ্যাঁ, ওই যে জারবেরা, ওদিকে জারবেরা।
ভাবুন এক, হ্যাঁ আমি একটু জুম করে দেখাই, এই দেখুন আপনারা বন্ধুরা ভাবুন একবার, দেখুন কত বাইরেও জারবেরা রাখা রয়েছে টিস্যু।
হ্যাঁ, এই যে এত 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 গাছ রাখতে তো হবে, জায়গা দিতে হবে।
হ্যাঁ সেটাই সেটাই,
আর ভ্যারাইটি আলাদা করতে গেলে তার একটা পিসেস গুলো সব প্রত্যেকটি আলাদা আলাদা।
বাহ,
সবাই চাইছেন যে আমাকে দশটা করব, পাঁচটা করব, কি প্রত্যেকটা ভ্যারাইটি একটা একটি করে নেবো।
হুম হুম বাহ, মানে আপনার কাছে জারবেরা এই টিস্যুর কতগুলো কালারটা হবে?
হ্যাঁ
কুড়িটা, টোয়েন্টি, কুড়িটা কালার।
টোয়েন্টি, হ্যাঁ কুড়িটা। হুম, প্রত্যেকটি এই এই সংস্থার।
বাহ,
আর এদের জারবেরাই হচ্ছে বেস্ট জারবেরা।
যেটা আপনি বললেন বায়োপ্লান্টস কেএফ।
হ্যাঁ, বায়ো প্ল্যান্টস।
হ্যাঁ, বাহ,
দেখুন এই ডেন্ড্রোবিয়ামের
আরে বাবা কি অবস্থা, এত কম দামে।
এদের প্রত্যেকটি গাছকে একে একাই ওই শুধু ও একা বলবো না, যাকে হাত দেবো দেখুন প্রত্যেকটি গাছ দেখুন নিজে তিনটে তিনটে ডাল, দুটো ডাল প্লাস হচ্ছে একটা দেখুন শুরু করে দিয়েছে।
মানে এই তো তিনশো টাকায় অনেক রিজনেবল প্রাইসে আপনি এত সুন্দর সুন্দর গাছ দিয়ে দিচ্ছেন, বন্ধুরা তো এরকম অবাক হয়ে যাবে দেখে।
আর যতটা পারছি যতটা কমে দেওয়ার চেষ্টা করছি।
বাহ,
আর এটা হচ্ছে সেন্টেড ভ্যারাইটি ক্যাটেলিয়া ওদিকে।
আচ্ছা বড় গাছ,
হ্যাঁ, এই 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 ভ্যারাইটি এই যে বড় গাছের জন্য এগুলো হচ্ছে পাঁচশো করে।
আচ্ছা বড়গুলো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইটা এই।
বাহ, এগুলো পুরো দুর্দান্ত গাছ।
আর একটা ফুল রয়েছে হোয়াইট কালারের।
এই গাছ তো ঝেপে ফুল আসবে।
হ্যাঁ, এ তো তিনটে স্টিক, আর প্রত্যেকটি পাঁচশো।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। আচ্ছা এটা পাঁচশো। বাহ বন্ধুরা, এইসব গাছ নিয়ে যান, নিয়ে যান।
এই দেখুন,
গাছ দেখুন কি বুশ গাছ, পাতা যেমন সেরকম কেন, কি হেলদি।
হুম, পাঁচশো রেঞ্জের বেশি নেই, কিছুটা সামান্য কিছু স্টকে রয়েছে।
আরে বাপ রে বাপ, ঠিক, বাহ। চলুন নিয়ে আমরা আরো কিছু নতুন কিছু কালেকশন দেখে নিই।
হ্যাঁ, আচ্ছা আর একটু নতুন দেখাবো। এবার একটু অর্কিড ফিলোপসিসে যাব।
আচ্ছা চলুন ফিলোনপসিস আমরা দেখে নিই।
দেখুন এটা হচ্ছে ফিলোপসিস। এই দেখুন এও বাড শুরু হয়ে গেছে।
বাহ,
এই দেখুন বাড।
ছোট চারা একদম।
হ্যাঁ এটা ছোট, কিন্তু এ ছোট থাকবে না, জানুয়ারির মধ্যে মোটামুটি আরো স্ট্যান্ডার্ডে এসে যাবে, আর ফুলের স্টিকটাও বড় হয়ে যাবে।
হুম
এ তো এখনো সময় আছে, ডিসেম্বর জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি থেকে ফুল শুরু হবে, ফেব্রুয়ারি মার্চ থেকে।
ঠিক।
তো তার মধ্যে এখানে গাছের সাইজ এরকম এসে যাবে।
বাপ রে বাপ, কি কালেকশন!
এটা চল্লিশটা ভ্যারাইটি আছে, ফর্টি ভ্যারাইটি।
বাহ, মানে ছোট গাছ থেকে বড় গাছ, ম্যাচিওর গাছ, কালেকশন দেখুন বন্ধুরা ফিলোনপসিসের দেখুন।
হ্যাঁ দেখুন এখানে, এই দেখুন, এই যে এই দেখুন এখানে ফর্টি ভ্যারাইটি এবং ফর্টি কালার,
হুম, আচ্ছা চল্লিশ রকম, বাপ রে বাপ।
চল্লিশ রকম। দেখুন এ সব ফিলোনপসিস সব।
আবার গায়ে দেখুন এখানে ট্যাগিং করা আছে, এই যে দেখুন,
হ্যাঁ প্রত্যেকটা ট্যাগিং রয়েছে, অনেক ট্যাগিং একটু ড্যামেজ হয়েছে, হলেও সবাই যে আলাদা আলাদা কালার তিনি নিতে পারবেন।
বাপরে, একদম।
কেউ যদি বলে যে আমি চল্লিশটা কালার আলাদা আলাদা ভ্যারাইটি নেবো, তিনি একটা একটা গাছ নিয়ে নেবেন, তাহলে চল্লিশটা ভ্যারাইটি পেয়ে গেলেন।
হুম, ঠিক কথা। বাহ, কোকো হাসকে রাখা রয়েছে, কোকো চিপসে, সরি।
এ দেখুন প্রত্যেকটি, হ্যাঁ সব কোকো চিপসে।
বাহ, দারুণ কালেকশন এদিক থেকে দেখাচ্ছি, ভাবা যায়।
এটা হচ্ছে কোকো চিপস, এটাও কোকো চিপসে। এগুলো আবার অ্যান্থোরিয়াম। হ্যাঁ না এটা হচ্ছে জাইগো, জাইগো ক্যাকটাস, এটা হচ্ছে অ্যান্থোরিয়াম, সঙ্গে সব মিক্সিং প্ল্যান্ট।
অ্যান্থোরিয়াম জাইগো, বাহ বাহ, অ্যান্থোরিয়াম বুশ গাছও আছে, আবার মানে একটা প্লান্টও আছে।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ সিঙ্গেল প্ল্যান্ট রয়েছে, এটা হচ্ছে কম্প্যাক্ট প্ল্যান্ট, এটা হচ্ছে জায়গো।
বাহ, দেখুন কালেকশনে হয়তো একেই বলে, কি অপূর্ব কালার, মিষ্টি কালার, কি অপূর্ব কালার দেখুন।
এই দেখুন জায়গো। আচ্ছা আরেকবার একটু আসতে দাদাকে রিকোয়েস্ট করব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কালার দেখুন বন্ধুরা,
হ্যাঁ এটা হচ্ছে অ্যান্থোরিয়াম জায়গো একসঙ্গেই আছে। এই দেখুন এই হচ্ছে আবার এই ফিলোনপসিসের স্টক।
বাহ বাহ বাহ, আচ্ছা, ওদিকে দেখলাম, আবার এদিকে।
আমরা ওদিকটা দেখলেন, আবার এদিকটা একটা জায়গায় ধরুন এতটা গাছ, তাদের ভ্যারাইটিগুলো তো আলাদা করতে হবে, সেই জন্য জায়গা দিতে হয়, সেই জন্য অনেকটা জায়গা নিয়ে এরা সব রাখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এতক্ষণ ওখানে ছিলাম, এবার এখানে এসেছি। হ্যাঁ হুম, বাহ,
এ দেখুন, দেখুন প্রত্যেকটি,
আরে বাপরে বাপ, বিশাল ব্যাপার।
দেখুন,
মানে ফিলোনপসিসের একটা বিশাল কর্মকাণ্ড দেখা যাচ্ছে SKN rose and horticulture farm.
হ্যাঁ দেখুন এই Phalaenopsis, টোটাল ফিলোনপসিস।
বাহ বাহ বাহ, আর প্রত্যেকটা পাতা নিমাইবাবু খুব সুন্দর পাতা কিন্তু,
হ্যাঁ, এদেরকে একটু পরিচর্যা ঠিক থাকলে এরা অর্কিড কিন্তু আমি যেটা স্টাডি করে দেখেছি, অর্কিড কিন্তু সহজে নষ্ট হয় না।
পরিবেশ চায়।
হ্যাঁ, পরিবেশটা ঠিক থাকলে, ধরুন তার ফাঙ্গাস যদি না ধরতে পারে কোনোভাবে, যদি তার পোকামাকড় যদি তাকে না অ্যাটাক করতে পারে, জল উল্টো পাল্টা জল যদি না দিতে পারে, মানে জলটাকে ভালো পরিষ্কার ফ্রেশ ওয়াটার হতে হবে।
ঠিক, হুম হুম, আচ্ছা
এই যে যেন সল্টি ওয়াটার বলুন বা এ একটু বেশ ভালো মিষ্টি মিষ্টি জল, আমরা যে জলটাকে খাচ্ছি সেই রকম মিনারেল ওয়াটার টাইপের হলে ভালো হয়।
আচ্ছা, বাহ,
সেটা প্লাস হচ্ছে এরা এমন কিচ্ছু নয়, শুধু এনপিকে, একটু সিউইডস মানে মাইক্রোনিউট্রিয়েন্ট, এই হচ্ছে এদের পরিচর্যা।
গাছের পাতায় স্প্রে করতে হবে তো?
এই গাছের ওপর স্প্রে একটু গাছের গোড়াতে, কারণ রুটগুলোতেও তো দিতে হবে, ওরা নেবে রুট দিয়ে।
আচ্ছা, ঠিক, মানে বারো একষট্টি শূন্য রুটে দেওয়া যায়।
হ্যাঁ, বারো একষট্টি শূন্য দিতে পারেন, সবাই অল্টারনেট করে একটু বারো একষট্টি দিলেন, তবে আহ অত বেশি দরকার হয় না।
আচ্ছা,
যিনি একটা কি দুটো গাছ করবেন তিনি আহ এতটা জিনিস কিনতে গেলেও তারও তো গায়ে লাগে, সেই জন্য একটা এনপিকে কুড়ি কুড়ি উনিশ উনিশ আর একটা মাইক্রোনিউট্রিয়েন্ট উনি নিয়ে নিলেন, নিয়ে সেটাকে অল্টারনেট করে স্প্রে করে দিলেন।
একদম ঠিক, হুম, বাহ, অবাক করা তাক লাগানো স্টক বন্ধুরা, ফিলোনপসিস অর্কিড। আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত দামি গাছ, এত স্টক, বাপ রে বাপ।
এই দেখুন পাতার কালার,
হুম, বাহ, এটা একটুখানি রেডের ওপর দেখতে পাচ্ছি। বাহ,
হ্যাঁ এও হতে পারে স্পটের হতে পারে, রেড হতে পারে, পিঙ্ক হতে পারে।
চল্লিশ রকম কালার রাখা তো মুখের কথা না, চল্লিশটা কালার মানে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, চল্লিশটা ভ্যারাইটি, চল্লিশটা কালার। হুম, এই দেখুন তিনটে করে এক একটা লাইনে আছে, তিনটে করে এক একটা লাইনে লাইনে রয়েছে এক একটা ভ্যারাইটি।
বাহ, আর আপনার, হ্যাঁ হ্যাঁ, বাহ
এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, প্রত্যেকটা তিনটে করে লাইন আছে, সব চল্লিশটা ভ্যারাইটি রয়েছে।
বাহ, অসাধারণ। রিকোয়ারমেন্ট আছে, বাল্ক রিকোয়ারমেন্ট আছে, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, তাহলে কিন্তু নিমাইবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হুম,
আর আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু অবশ্যই কমেন্ট করে নিমাইবাবুকে জানাবেন, আমাকে জানাবেন, আমরা উৎসাহিত হব। অসাধারণ একটি ফার্ম হচ্ছে S K N Rose and Horticulture Farm, R Shikharpur hospital মোড়ের একদম সন্নিকটে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে Google map দেওয়া আছে, সর্বোপরি ম্যাপে ক্লিক করলেই আপনারা বাগানে ঢুকে যেতে পারবেন, Shikharpur হসপিটাল মোড়ের একদম কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি নিমাইবাবুর বাগান থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।
নমস্কার।